আপনি যত রাত করে যাইছু, আমি যে যে বাজার লইছি এই জঙ্গলটা তো ভালো না।
আর নেওয়া তো বাজার না লইলে বাঁচাই সাড়ে তেতাল্লিশ গ্রাম ওজনের একটা মাছ লইছুন, এই কান ফোনাটা খাইবো গেলা।
আপনি লাগে তো লইছি।
কিরে তুই আমার জঙ্গলে কি অরস জানোস না এটা তো আমি রাজত্ব করি।
আমি যে জঙ্গলে থাকতাম এই জঙ্গল অনেক ভয়ঙ্কর আছি, এটা মাঝে মানুষ টানুষ আইতো না।
আচ্ছা গামারা তোর বালের জঙ্গল আমার এটা তাই চল দেখিস কি অবস্থা যে। আচ্ছা বাদ দে, তোর এই অবস্থা কেরে, তুই ভূত হইলি কেমনে?
আর কইস না দুঃখের কথা, এক সিরিয়াল লগে ফেম করতাম, এই সিরি এক সিরিয়াল লগে ভাগ্যে গেছে গা। পরে এই দুঃখে গেছে আমি ফার্স্ট হইতাম, ফার্স্ট হইছি, পরে আর মরছি না, পরে আমি এখন ভূতে গাছে গাছে ঘুরি। আচ্ছা আমারটা তো শুনলি, তুই ভূত হইলে কেমনে?
আরে বেটা কইস না, এরকম একটা বউ বিয়া করছিলাম, বউ দুই দিন কইছিন তালি বাসন মাজতাম, কেরে মাজলাম না, যাইতে ধরে মারিলছে, এর লাগি আমার এই অবস্থা। দুইটা গাইতেছে, একটা তোর একটা আমার, কোনো কাপজাপ নাই, ঠিক আছে?
মাছেই লইছুন একটা, আবার কোন একটা তোর একটা আমার,
আমি কি কইছি? আমি তো আমি তো আপনি কিছু কইছি না।
কইলো গেলা।
এই শাখা মারা, এটা তো লাল খাল লুকু।
আই সব বনাস তোরা না সাহায্য পাই রে গুরস, আমার বাদ কাজের বুয়া পাই না,
আইসা মারা
আইসি হেরা রেডত দিতাম, মানে হেরা আমরা করতে হয়ে দিছে, এটা কোনো কথা?
না না না।
কোন দিন তোর কাজের বুয়া পাই না।
আমরা ভূত হইতে আমরা সম্মান আছে, ছাড়িয়ে দিয়ে সুন্দরী রাত।
কে কে এই ভিডিওর দ্বিতীয় পার্ট চান অবশ্যই কমেন্ট করে যান। ধন্যবাদ।